কোনো ধর্ম, জাতি, বর্ণ, গোত্রের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। এই দেশ সবার। এই শুভ জন্মাষ্টমী মিছিলের শুভ উদ্বোধন ঘোষণা করা হল।
দর্শক, আপনাদেরকে যুক্ত করছি শ্রীকৃষ্ণের শুভ জন্মদিন পাঁচ হাজার দুইশো একান্নতম শুভ জন্মদিন উপলক্ষে আজকে সনাতন ধর্মাবলম্বীরা শ্রীকৃষ্ণের শুভ জন্মদিন উপলক্ষে তারা পলাশীর মোড় থেকে অর্থাৎ ঢাকেশ্বরী জাতীয় মন্দিরের প্রাঙ্গণ থেকে তারা একটি বিশাল মিছিল বের করবেন। ঐতিহাসিক জন্মাষ্টমী মিছিলে সম্মানিত অতিথিবর্গ রয়েছেন মাননীয় সেনাপ্রধান Bangladesh সেনাবাহিনীর general Wakeruzzaman O S P, S G P, P S C, C G S এবং মাননীয় নৌবাহিনী প্রধান Bangladesh নৌবাহিনী admiral Mohammad Nazmul Hasan O S P, N P P, N D C, N C C, P S C এবং air chief marshal Hasan Mahmud Khan, মাননীয় বিমান বাহিনী প্রধান Bangladesh বিমান বাহিনী B P, O S P, G O P, N S B W C, P S C এবং শুভেচ্ছা বক্তব্য রাখবেন Bangladesh পূজা উদযাপন পরিষদের সভাপতি বাসুদেব ধর, ভারপ্রাপ্ত সভাপতি শ্রী শ্রী ঢাকেশ্বরী মন্দির পরিচালনা কমিটি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী এবং আজকের জন্মাষ্টমীর সভাপতিত্ব করবেন মহানগর সার্বজনীন পূজা কমিটির সভাপতি শ্রী জয়ন্ত কুমার দেব এবং সঞ্চালনায় থাকবেন মহানগর সার্বজনীন পূজা কমিটির সাধারণ সম্পাদক ডক্টর তাপস চন্দ্র পাল। আমরা অনুষ্ঠানের কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
সেই সম্প্রীতি, সেই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমরা সবসময় বজায় রাখব এবং আমরা একসাথে এই দেশে, এই দেশ সবার, এই দেশে আমরা শান্তিতে সুন্দরভাবে সবাই বসবাস করব। এখানে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো ধর্ম, জাতি, বর্ণ, গোত্রের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। এই দেশ সবার, এই দেশের সবাই আমরা এই দেশের নাগরিক। এই দেশের প্রতিটা অধিকার আমাদের সবার সমান অধিকার এই দেশের উপরে আছে এবং সেভাবেই আমরা আমাদের সামনে সোনালী দিনগুলো দেখতে চাই। আমাদের সশস্ত্র বাহিনী, এখানে নৌবাহিনী প্রধান আছেন, বিমান বাহিনী প্রধান আছেন, এখানে স্থানীয় জিওসি নয় পথের ডিভিশন আছেন। আমরা সবাই মিলে আমরা সবসময় আপনাদের পাশে থাকব। সারা Bangladesh এ সশস্ত্র বাহিনী ডিপ্লয় আছে, আমরা সবসময় আপনাদের পাশে থাকব। আমরা এক হয়ে আপনাদের সাথে কাজ করে যাব। আপনারা নিশ্চিন্তে এই দেশে বসবাস করবেন। আপনাদের যত ধর্মীয় পরব আপনারা উদযাপন করবেন, আনন্দ উদযাপন করবেন, আমরা একসাথে এই আনন্দ ভাগাভাগি করে নিব। আজকে এই জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের যে আদর্শ, সেই আদর্শ এই স্থান থেকে সব জায়গায় ছড়িয়ে পড়ুক এবং এই আদর্শের ভিত্তিতে আমরা সুন্দরভাবে এই দেশে এবং একসাথে আমরা বাস করব। আমি আশা করি এবং ইনশাল্লাহ এই উৎসব সবসময় জারি থাকবে, এই মিছিল সবসময় জারি থাকবে। আমাদের পক্ষ থেকে যত ধরনের সাহায্য সহযোগিতা আপনারা চান, ইনশাল্লাহ আমরা সেই সমস্ত সাহায্য সহযোগিতা আমরা আপনাদেরকে দিব। সবাই ভালো থাকবেন। এটা আমার অনেক পুরনো জায়গা, এই আজিমপুর পলাশী, এখানে আমি আমার ছোট থেকে বড় হয়েছি, তো এটা আমার অনেক স্মৃতি বিজড়িত জায়গা। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। এই শুভ জন্মাষ্টমী মিছিলের শুভ উদ্বোধন ঘোষণা করা হল।
আমার এটা খুব ভালো লাগে।